আচ্ছা, কে কে বলো তো ফুচকা খেতে ভালোবাসো আমার মতো? এই যে দেখো আমি কেমন গপ গপ করে ফুচকা খাচ্ছি। আজকে তোমাদেরকে দারুণ একটা জায়গায় কিন্তু আমি নিয়ে চলে এসেছি আর দারুণ একটা সন্ধান দিতে চলেছি। তোমরা পেট ভরে মন ভরে কম পয়সায় কি করে ফুচকা খাবে, কোথায় গেলে অনেক কম পয়সায় ফুচকা পাওয়া যায় সেইখানে আজকে ফুচকা গ্রামে আমি তোমাদের নিয়ে চলে যাব। আর সেখানে দেখাবো যে প্রতিটা ঘরে ঘরে কিভাবে ফুচকা তৈরি হয়। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদেরকে ফুচকা গ্রামে নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, এখানে সমস্ত রকম ফুচকা কিন্তু তোমরা অনেক কম দামে পেয়ে যাবে। দেখো পুরো লিস্ট করা রয়েছে। আর এখানে কিন্তু তোমরা দই phuchka, মটন phuchka, চিকেন phuchka, পাবদা ফুচকা, ভেটকি ফুচকা, ভুট্টা ফুচকা, তাছাড়া চাটনি ফুচকা, আইসক্রিম ফুচকা, এই যে দেখো সমস্ত লিস্ট কিন্তু দেওয়া রয়েছে।
আইসক্রিম ফুচকা, জল ফুচকা কত গো দাদা?
হ্যাঁ, আর যারা নিরামিষ ফুচকা খেতে চাও তাদের জন্যও কিন্তু শুধু নিরামিষ ফুচকার ব্যবস্থাও রয়েছে।
10 টাকায় কয়টা? 10টা। আর দই ফুচকা কত?
আরেকটা কথা বলে রাখি, যেটা শুনলে তোমরা খুব খুশি হবে, যে এরা কিন্তু প্রতিটি বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়িতে গিয়ে তাদের নিজের ফুচকা সার্ভিস দিয়ে থাকে।
8 টাকায় 10, 8টা 30। আইসক্রিম ফুচকা 8টা 50।
তাই পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে প্রতিটা এই গ্রামের প্রতিটা ঘরে ঘরে কিভাবে ফুচকা তৈরি হচ্ছে। আর টেস্টের কথা বললে তোমরা তো বিশ্বাস করবে না, আর বিশ্বাস করলেও বুঝতেও পারবে না। তাই জন্য তোমাদেরকে কিন্তু আসতে হবে এই ফুচকা গ্রামে। আর ফুচকা গ্রামে এসে তোমরা যখন 10 টাকার 10টা জল ফুচকা খাবে, আর ফুচকার সাইজগুলো যখন তোমরা অনেকটা বড় বড় পাবে, তোমাদের মন কিন্তু ভরে যাবে। তাই তোমরা খুব তাড়াতাড়ি চলে আসো ভিডিওটা দেখে, যারা এখনও পর্যন্ত আসোনি। দেখো কত রকমের ফুচকার কিন্তু ব্যানার দেওয়া রয়েছে, যেটা তোমাদের ইচ্ছা সেটাই কিন্তু অ্যাভেলেবেল, সেটাই কিন্তু খেতে পারবে।
জল ফুচকা কত? 10টা 10। দেখি চিকেন ফুচকা হয় নাকি?
চিকেন কে খাবে?
না, এখানে কি নিরামিষ হবে? সব মাছ। জল ফুচকা কত? দিদি মটন ফুচকা কত গো? মটন ফুচকা কটা থাকে? 4টে, 7টা।
নিরামিষ ফুচকা হবে? নিরামিষ হবে। জল ফুচকা এমনি কত? 10 টাকার 10টা।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড় জমে গেছে সন্ধে নামার সাথে সাথে phuchka Gram এ। আর হ্যাঁ, এখানে কিন্তু বিকেল 5টা থেকে ফুচকা দেওয়া চালু হয়ে যায় আর চলে রাত্রি একদম 9টা 10টা অবধি। আর তোমরা যারা নিজেদের স্পেশাল অকেশানে বুকিং করতে চাও তোমরা কিন্তু এখানে চলে আসতে পারো বা নাম্বার দেওয়া রয়েছে দেখতে পারো। আর এখানে কিন্তু ফুচকাটা দুর্দান্ত বানায়, তাদের হচ্ছে মশলাটা এবং টকজল রেসিপি দারুণ সুস্বাদু আর খেতে খুব সুন্দর। সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু তোমরা এখানে আসলে জিতেই যাবে, এইটুকু বলতে পারি। হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি কিভাবে আসবে। তোমরা শিয়ালদা থেকে কল্যাণী কৃষ্ণনগরের যে কোনো ট্রেন ধরে তোমরা নেমে যাবে কাঁচরাপাড়া স্টেশনে, সেখান থেকে অটো বা টোটো ধরে চলে আসবে phuchka Gram. আর তারপরেই তোমরা কিন্তু পেয়ে যাবে এই রকম সুন্দর মানে সুন্দর সুন্দর দোকান, যেখান থেকে তোমরা প্রাণ ভরে ফুচকা খেতে পারবে। আর প্রচুর মানুষ কিন্তু এইখানে চলে আসে বিভিন্ন প্রান্ত থেকে প্রত্যেক দিন ফুচকা খাওয়ার জন্য এবং নিজেদের অকেশনে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তাই তোমরাও যারা নিজেদের অকেশনে অনেক কম দামে প্রচুর মানুষকে ফুচকা খাওয়াতে চাইছো, তোমরা চলে আসতে পারো আর দেখতে পারো, তোমরা জিতেও গেলেও জিতে যেতে পারো। তাই জন্য আমার ভিডিওটা পুরো দেখো, দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর তাছাড়া এখানে কিন্তু চকলেট ফুচকা আরও অনেক অনেক রকম ফুচকা তোমরা পেয়ে যাবে, যেটা বলবে সেটাই কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদেরকে বানিয়ে তৈরি করে খাইয়ে দেবে তারা। তাই জন্য চলে আসো। আর আমি কিন্তু এখন ফুচকা খাওয়া স্টার্ট করে দিচ্ছি। আমি যেহেতু নিরামিষ খাই তাই নিরামিষ জল ফুচকাটাই খাচ্ছি। আর এই যে দেখো কি সুন্দর করে মাখছে, দেখছো ওদের মাখার কায়দা, আর এত রকমের মশলা দিচ্ছে। আর আমি সত্যি কথা এত সুন্দর ফুচকা কোনো দিন খাইনি। খুব সুন্দর লেগেছিল ফুচকাটা খেতে, খুব ভালো লেগেছিল, খুব মানে টেস্টফুল ফুচকা খেয়েছি এটুকুনি বলতে পারি। আর তোমরা যারা যারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাও যে কারা কারা এই গ্রামে এসে ফুচকা খেয়েছো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বলো যে তোমরা কটা করে ফুচকা খেলে। আমি কিন্তু অনেকগুলো ফুচকা খেয়ে নিয়েছি। যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু জিভ দিয়ে অলরেডি জল পড়তে শুরু করে দিয়েছে এই ফুচকা খাওয়া দেখে। তোমরা জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ, আমার চ্যানেলে কিন্তু অনেক ইনফরমেটিভ ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে পারো, তাহলে কিন্তু তোমাদের কোনো না কোনো কাজে অবশ্যই লেগে যাবে। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই রাখলাম। আর আমি ফুচকাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে রওনা দিই বাড়ির পথে। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। আর যদি ভালো লাগে কোনো ভিডিও, সেটা অবশ্যই শেয়ার করে দিও সকলের মাঝে। অনেক অনেক ইনফরমেটিভ ভিডিও কিন্তু দেওয়া আছে। আর অন্যান্য হাট বাজার বা কোনো সুন্দর একটি মন্দির বা কোনো ঘোরার জায়গা নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসবে SEB INFORMER. সাথে থেকো, পাশে থেকো।